সন্দেশখালিতে এবার আক্রান্ত পুলিশ, অভিযুক্তকে ধরতে গিয়ে ভাঙচুর হলো পুলিশের গাড়ি, গ্রেফতার 18 জন। পুলিশের উর্দি খুলে নেওয়ার হুমকির পর তৃণমূলের হারমাদদের এনকাউন্টার করার হুঁশিয়ারি বিজেপি বিধায়কের। তৃণমূল ছাড়লেন মৌসম নূর, মমতার দলের রাজ্যসভার সাংসদ ফিরলেন পুরনো দল কংগ্রেসে, ভোটের আগে ধাক্কা শাসক দলে। ভারতে বাবরি মসজিদ, রাষ্ট্রপতির দরবারে পৌঁছে গেল বিস্ফোরক অভিযোগ। জমি হারানোর ভয়, অভিষেক সেবাশ্রয়ের ক্যাম্প ঘোষণার পরই নন্দীগ্রামের স্বাস্থ্য শিবির শুভেন্দুর। লক্ষ্মীর ভাণ্ডার চাই না, মর্যাদা চাই, দেবের এলাকায় তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিলেন শতাধিক মহিলা। নন্দীগ্রামে বিস্ফোরক শুভেন্দু, কেন বললেন হিন্দুরা এক না হলে ওপার বাংলার দশা হবে? উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, জানুয়ারিতেই জোড়া সভা মোদির। প্রধানমন্ত্রীর আবাস যোজনায় ঘর পাইয়ে দিতে ফারাক্কায় লজে ডেকে মহিলাকে ধর্ষণের চেষ্টা, গ্রেপ্তার বিজেপি।